হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকে আমি উপস্থিত হয়েছি কিছু প্রশ্ন আলোচনা করার জন্য এবং তার সঙ্গে আমি একটা নতুন একটা কীর্তন আপনাদের আমার পরিবারের সমস্ত সদস্যদের যাদের চেষ্টাতে আজকে এই একটা পরিবার গড়ে উঠেছে, ধন্যবাদ জানাই আমি সেই সমস্ত শ্রোতাবৃন্দদের, যিনারা সত্য জানার জন্য, সত্যকে অনুসন্ধান করার জন্য আমাকে খুঁজে বেড়ান। অর্থাৎ অনেকে বলে থাকেন আমি নাকি নাস্তিক। না ভাই, আমি নাস্তিক নই। আমি ভগবানে বিশ্বাস করি, আমি ঈশ্বরে বিশ্বাস করি, কিন্তু ভগবানের নাম নিয়ে যে ভণ্ডামো, আমি সেগুলোর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ আমি করি। আজকে প্রথমত বলি দীক্ষা কি এবং প্রথমে বলেছিলাম আমি গুরু দুই প্রকার, এক হচ্ছে সদ্গুরু আর হচ্ছে একজন সঠ গুরু। অর্থাৎ গুরু কি? গু যুক্ত রু, অর্থাৎ যিনি হচ্ছেন অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে যান, তিনি হচ্ছেন গুরু। সদ্গুরু, তাহলে সদ্গুরু হচ্ছে কি না যিনি মানে প্রকৃত ন্যায়, নিষ্ঠা, নীতি এবং আদর্শবান, এবং যিনার সংস্পর্শে গেলে মানুষের জীবনে পরিবর্তন দেখা দেয়, তিনি হচ্ছেন প্রকৃত গুরু, অর্থাৎ সদ্গুরু। আর শঠ গুরু কি? শঠ গুরু হচ্ছে ওই কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস। বয়স কত? 5 বছর। 5 বছর বয়স থেকে সে কিন্তু অন্ধ। এইবারে যখন তার বয়স হলো 17 বছর, অর্থাৎ সাতরা পে খাতরা, অর্থাৎ 17 বছর বয়সে কিন্তু খুব ভয়, অর্থাৎ 17 বছর বয়সে বাবা মাকে কিন্তু খুব, ছেলে হোক মেয়ে হোক, খুব সাবধানে রাখতে হয়, क्योंकि 17 पे खतरा है।
তাই 17 বছরে কি করতে হয়? গুরু ধরতে হয়। 17 বছরে কি করতে হয়? গুরু ধরতে হয়। অর্থাৎ গুরু ধরলে কি হয়? অর্থাৎ গুরু, ওই যে বলে না গুরু প্রণালী, গুরু ধরা, অর্থাৎ গুরু কি করে? আপনাকে দীক্ষা দেন। তাহলে আপনাকে দীক্ষা দিতে গেলে প্রথম একটু বলে দিচ্ছি, আপনারা একটু শুনে নেন প্লিজ। কোন কানে দীক্ষা দেয়? দীক্ষা দিতে গেলে মেয়েদের হচ্ছে কি বাম কান। মেয়েদের বাম কানে কেন দেওয়া হয়? কারণ মেয়েদের বাম কানটা হচ্ছে কি, অর্থাৎ বাম সাইডটা হচ্ছে মেয়েদের শক্তিশালী। এটা মনে রাখবেন, মেয়েদের বাম সাইডটা হচ্ছে শক্তিশালী, এই জন্য দেওয়া হয় কি বাম কানে দীক্ষা দেওয়া হয় মেয়েদের। এইবারে কি হয় না, তার যে নাম, তার নাম এবং হচ্ছে কি তার জন্ম তারিখ এবং হচ্ছে তার কি সেই মানে কুষ্টি যে করা হয় তার সেই অনুযায়ী যে চন্দ্র সূর্যের যে অবস্থান সেই অনুযায়ী কি করা হয়, তার নামকরণ করেন। 1 থেকে 24 অক্ষরের মধ্যে তার নামকরণ করা হয়, অর্থাৎ কানে কি হয়, বীজ মন্ত্র দেওয়া হয়। এইবারে তাহলে ছেলেদের কোন কানে দেওয়া হয়? ছেলেদের দেওয়া হয় ডান কানে, দীক্ষা দেওয়া হয় ডান কানে, কারণ ছেলেদের ডান অঙ্গ হচ্ছে শক্তিশালী। তাহলে বোঝা গেল, তাহলে মেয়েদের হচ্ছে বাম কানে, ছেলেদের হচ্ছে ডান কানে দীক্ষা দেওয়া হয়। এইবারে রামদাস অন্ধ 5 বছর বয়স থেকে 17 বছর বয়স গুরু দীক্ষা নেবে। সে গুরু গুরু করে সে চিৎকার করে, আর প্রতিদিন সে ভগবান শ্রীকৃষ্ণকে কি করে, ভগবান শ্রীকৃষ্ণের নাম গান করে, ত্রিসন্ধ্যা ভগবানের মানে ভগবানের নাম গান জপ করে। কোথায় থাকে? থাকে হচ্ছে কি যমুনা নদীর তীরে। যমুনা নদীর তীরে বসবাস করে আর প্রত্যহ ভগবানের নাম গান করে। এইবারে হঠাৎ একদিন একটা মিষ্টি মধুর সুরে নাম গান ভেসে আসলো। তখন সে চিৎকার করে জিজ্ঞাসা করলো, কে গাইছে, কে গাইছে এমনই সুন্দর মধুর কৃষ্ণ নাম? কে গাইছে? রাজবল্লভ, রাধা বল্লভ, সরি রাধা বল্লভ। তখন তিনি কি প্রকাশ করলেন, ইচ্ছা প্রকাশ করলেন যে রাধা বল্লভকে তিনি মানে ওনার কাছে যাবেন, গুরুদেবের কাছে যাবেন। তখন তিনি বললেন যে আরে আমি না হয় ভগবান, আমি হয় ওনাকে দেখতে পাবো না, ঠিক আছে, উনি তো আমাকে দেখতে পাবেন, উনি আমাকে দেখলে তাতেই রাধে রাধে। অর্থাৎ ভগবানকে আপনি দেখতে পান না পান তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভগবান যদি আপনাকে দেখে নেয় তাহলে আপনি রাধে রাধে।
ওই জন্য তীর্থে আপনি যেতে চাইলে আপনি কখনো যেতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনাকে উনি ডাকছেন তীর্থে, ততক্ষণ আপনি তীর্থে যেতে পারবেন না। তখন কি করলো রামদাস, গেল সেই কীর্তন শুনতে। কীর্তন শুনতে গিয়ে এবার সে চোখে তো দেখতে পায় না, এবার চোখে না দেখতে পেতে বলল যে আমি আপনার কাছে দীক্ষা নেব। কি নেব? দীক্ষা। তো দীক্ষা নেবে বলতে বলে তুই কি দীক্ষা নিবি, তুই একটা কাজ কর, আর তুই তো দেখতে পাস না। বলে আমি দেখতে পাই না ঠিক, আপনি আমাকে দেখিয়ে দিলে আমি ঠিক দেখতে পাবো। অর্থাৎ দেখুন গুরু আর শিষ্যের মধ্যে কেমন কথোপকথন হয়, যে তুই তো পথ চলতে পারবি না, বলে আপনি আমাকে চালিয়ে দিলে আমি তবেই চলতে পারবো। যেমনভাবে একটা গাড়ির ড্রাইভার যে ড্রাইভ করতে জানে না, সেই ড্রাইভার যদি গাড়িতে উঠে যদি ড্রাইভিং করে, তাহলে আপনি কি সঠিকভাবে বা সুস্থভাবে কি আপনার গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন, নাকি ঠিকঠাক থাকতে পারবেন? ঠিকঠাক নিশ্চিত থাকতে পারবেন না। তাহলে সেরকম ড্রাইভারের দ্বারা আপনাকে পৌঁছতে হবে। ঠিক সেরকম একজন গুরু না থাকলে আপনি কখনো আপনার আসল জায়গায় পৌঁছতে পারবেন না। এই জন্য বললো তুই একটা কাজ কর, তুই গিয়ে নদীতে স্নানটা করে আয়। সে তখন ছুটে গিয়ে, অন্ধ, সে ছুটে গিয়ে কী করলো, সঙ্গে সঙ্গে নদীতে গিয়ে স্নানটা করে এলো। স্নান করে আসার পর দীক্ষা দিচ্ছে। দেখুন ডান কানটা ধরে রাধাবল্লভ কি করলেন, ডান কানটা ধরে কানের মধ্যে ফিস ফিস করে দিলেন। দেওয়ার পরে বলল তোর নাম কি? বলে আমার নাম রামদাস। এইবার তাকে কি করলো, তিনি দীক্ষা দেওয়ার পরে কানে মন্ত্র দেওয়ার পরে বলে ওই তোর মধ্যে কিছু হচ্ছে রে, কিছু হচ্ছে তোর ভেতরে ভেতরে। তখন রামদাস কি করলো, গুরুদেবের পা জড়ে ধরে বলল হচ্ছে কি গো, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, মানে চোখ দিয়ে দেখলে যে শুধু দেখা হয় তা নয়, বলে আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ অন্তর আত্মা, অন্তর্দৃষ্টি দিয়ে সে কি দেখতে পাচ্ছে, অন্তরকে সে দেখতে পাচ্ছে। প্রেম সে রাধা মাধব জিউ কি জয়, রাধা মাধব জিউ কি জয়। তো সেই জায়গা থেকে মহাপ্রভু বলে গেছেন, যারা এ যুগে তালি দেয় না তাদের কিন্তু আগামী জন্মে তালি দিয়ে খেতে হবে। নিশ্চিত বুঝতে পেরেছেন? এ জন্মে যে তালি দেয় না তাকে আগামী জন্মে তালি দিয়ে খেতে হবে। আর এখন যে তালি দেবে না তার ওই ভাঙা ফুটো ফাটা ফুটো সংসারে তালি কখনো জোড়া লাগবে না। তো সেই জায়গা থেকে আমাকে কয়েকজন প্রশ্ন করেছেন দীক্ষা। তাহলে এই যে দীক্ষা বললাম যে সদ্গুরু আর সৎগুরু, সদ্গুরু যিনি হচ্ছেন সূর্যের মতো প্রবাহ, মানে সূর্যের মতো যা দীপ্তমান, জিনার এক কথাই হচ্ছে একটা মন্ত্র, তিনি হলেন সদ্গুরু। আর সৎগুরু কি? ওই কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস, বাবা পুজো আসছে, এই পুজোতে একটা শাড়ি দিবি, তোর মাকে আমি বলে রেখেছি, এরাই হচ্ছে সৎ গুরু। আর আমাকে আরও কয়েকজন প্রশ্নগুলো শান্ত মনে, হ্যাঁ, কৃষ্ণকে ত্রিভঙ্গ মুরারি বলা হয় কেন? কৃষ্ণকে ত্রিভঙ্গ মুরারি এই কারণবশত বলা হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন, আপনারা ভালো করে জানেন, ওই রাসলীলা যখন হয়, ওই লীলার ওইখানে ভগবান শ্রীকৃষ্ণ ওইখান থেকে কী করেছেন, পালিয়ে এসেছিলেন। কার কাছে? যমুনার কাছে। অর্থাৎ যমুনা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের সখী। এবারে প্রেমের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে তিনি কি করেছিলেন, সেবা দেবেন বলে যমুনার দ্বারে পৌঁছেছিলেন। এইবারে রাধারানী যখন খুঁজে পাননি কাকে, আপনার মানে রাধারানী খুঁজে পাননি ভগবান শ্রীকৃষ্ণকে, খুঁজে না পাওয়াতে ভগবান শ্রীকৃষ্ণ খুঁজে না পাওয়াতে রাধারানী কী করলেন, মহাদেবকে জিজ্ঞাসা করলেন যে কৃষ্ণ কোথায়? তখন তিনি বললেন যে ও যমুনার বাড়ি গেছে। কোথায় গেছে? যমুনার বাড়ি। তিনি এসে দেখেন দ্বারে রয়েছে কে? দ্বারে নামটা মনে আসছে না আমার এখন। তো সেই জায়গা থেকে তিনি ভেতরে যখন প্রবেশ করলেন, শঙ্খচূড়, হ্যাঁ, দ্বারে ছিলেন শঙ্খচূড়। তো শঙ্খচূড় প্রবেশ করতে দেবে না, শঙ্খচূড়কে অভিশাপ দিলেন রাধারানী। তারপরে কি হলো, তিনি ঘরের মধ্যে যখন প্রবেশ করেন, প্রবেশ করে দেখলেন যে জলে একটা সাপ খেলা করছে, জলে একটা সাপ খেলা করছে। তখনই রাধারানীর বুঝতে আর কোনো অসুবিধা হলো না, তিনি বুঝে নিলেন যমুনা জল হয়ে বইছে, আর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ সাপ হয়ে ওই জলে সাঁতার কাটছে। তিনি সঙ্গে সঙ্গে কি করলেন, ময়ূর বেশ ধারণ করলেন। ময়ূর বেশ ধারণ করে তিনি কি করলেন, প্রথম ঠোকরটা দিলেন কোথায়, একদম কোমরের কাছে। তারপরে দিলেন কোথায়, ঘাড়ের কাছে। ঘাড়ের কাছে যেই দিতে যাবে, তৃতীয় মানে মাথায় যেই দিতে যাবে, সঙ্গে সঙ্গে প্রাণ গোবিন্দ সর্পরূপ ছেড়ে তিনি কৃষ্ণ রাধারানীকে বলে উঠলেন, হে রাধে, তুমি আমায় ছেড়ে দাও, নাহলে তো আমি মারা যাব।
বুঝতে পেরেছেন আমাকে যিনি প্রশ্ন করেছিলেন? ওই জন্য ত্রিভঙ্গ মুরারি। এইখান থেকে একটু নাটক শুনে নেন, একটু বলে দিই। ওই যে ঠোকর দিয়েছিল, দিতে ওই যে রক্ত পড়ছিল, পড়তে ওই রক্ত থেকে কি তৈরি হলো? সিঁদুরের জন্ম। কিসের জন্ম? সিঁদুরের জন্ম, মানে সিঁদুর, অর্থাৎ আমাদের মা বোনেরা যে সিঁদুর পরে, সেই সিঁদুরের জন্ম হচ্ছে ওই রক্ত থেকে। আচ্ছা বলি, এখন তো রক্ত, এখন কি সিঁদুর জন্ম হয় না বা সিঁদুর তৈরি হয় না? আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, লজিক যেটা, যেটা বাস্তব, এগুলো আমি আপাতত বিজ্ঞানের যুগে এগুলো আমি বিশ্বাস করি না। কারণ সিঁদুর পরে কেন? অর্থাৎ সিঁদুরের মধ্যে পারদ থাকে, যেটা হচ্ছে কি মস্তিষ্ককে ঠান্ডা রাখে। যখন দেখবেন আপনি পুজোর সময় আপনার কপালে যখন সিঁদুরের তিলক দেওয়া হয় কপালে, দেখবেন কপাল কিন্তু তখন ঠান্ডা থাকে, সিঁদুরের তিলক যখন দেওয়া হয়। সেরকম মা বোনেরা যে সিঁদুর পরেন ওই কপালকে ঠান্ডা রাখার জন্য। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি বলেছি যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আমি লাইভটা করি। তো সেই জায়গা থেকে আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন, নাহলে সেখানটা গিয়ে আপনারা পরে বলবেন না যে দাদা অমুক জায়গায় ভুল বলেছেন, তমুক জায়গায় ভুল বলেছেন, এরকম করবেন না। যদি জানার থাকে প্রশ্ন করুন, তার উত্তর আমি দেব। আমি যে একজন বলছিল যে দীক্ষা নিলে কি হয়, একজন আমাকে প্রশ্ন করছে যে দাদা দীক্ষা নিলে কি হয়? হ্যাঁ, দীক্ষা নিলে হয়, দীক্ষা নিলে জীবনের পরিবর্তন হয়ে যায়। দীক্ষা ভাই যাত্রার দ্বারা দীক্ষা নেওয়া হয় না, আর যে সে দীক্ষা দিতে পারে না। দীক্ষা নিলে জীবনে পরিবর্তন এসে যায়। এই জন্য দীক্ষা নেওয়া দরকার, গুরু ধরা দরকার, অবশ্যই গুরু ধরা দরকার। তো প্রেম সে রাধা মাধব জিউ কি জয়, রাধা মাধব জিউ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনাদের ওইদিকে মশা আছে কিনা আমি জানি না এক্স্যাক্টলি, তো যদি না থাকে আপনারা এখান থেকে মশা নিয়ে যান। আপনারা তো কোনো প্রশ্ন করলেন না, তাই আমি আপনাদের সামনে কোনো প্রশ্নের মানে উত্তরও দিতে পারলাম না, যাই নিজের মতো করে কয়েকটা প্রশ্ন করেছিলাম, তো সেই জায়গা থেকে মানে গ্রুপে যে প্রশ্নগুলো করেছিল আমাকে তার উত্তরগুলো দিলাম। তো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর আমি এখানেই আমার লাইভ শেষ করছি। আগামীকাল দেখা হবে একই সময়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ।